আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব এখানে মুরগির মাংস সাথে সাদা পোলাও। আপনার ভাইয়া খেতে ইচ্ছা করতেছিল, সেজন্য সে বলল আজকে একটু এগুলো রান্না করো। আর এখানে আমি পেঁয়াজটা সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। আর আজকের আবহাওয়াটা একটু হলেও গরম, যাই হোক কিছু করার নাই, আবার বৃষ্টিও হয়, আবার ঠান্ডা পড়ে, আবার যেরকম সেরকমই গরম। এই তো এখানে আমি পেঁয়াজ ভাজি করে নিলাম লাল লাল করে। তারপর এখানে আমি আদা রসুন বাটা অ্যাড করে দিলাম, একটু পানি অ্যাড করে দিচ্ছিলাম কারণ পেঁয়াজটা আমার লাল লাল হয়ে আসতেছিল। আর বাসায় সারাদিন বসে থাকতে থাকতে আর কেন জানি ভালো লাগতেছিল না। খবর দেখতেছিলাম, দেশের অবস্থা দেখতেছিলাম, খুবই খারাপ, আবহাওয়াও খারাপ, সব দিক থেকেই আমরা খারাপ অবস্থার ভিতরে আছি। আর এই দিকে আমাদের প্রধানমন্ত্রীর হাসিনার যে কাহিনী শুরু করে দিয়েছে সেগুলা দেখতে দেখতে তো একদম বিরক্ত হয়ে যাচ্ছিলাম। যাই হোক, আর কিছু বলার নেই, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। ইনশাল্লাহ আমরা সামনে ভালো কিছু দেখতে পারবো। আর এই তো এগুলো কথা বলতে বলতে এখানে আমার মাংস কষানো হয়ে যাচ্ছে। মানে এখানে আমি মুরগির মাংস নিয়েছি, মুরগির মাংস সুন্দর করে কষিয়ে নিয়েছিলাম। কষিয়ে নেবার পরে এই যে এখন একটু হালকা পানি দিয়ে দিচ্ছি, মানে ঝোল ঝোল দেওয়ার জন্য। আমি একটু মাখা মাখা গোছ বেশি পছন্দ করি, কিন্তু সাদা পোলাও আর সাদা পোলাও দিয়ে যদি একটু ঝোল ঝোল করে খাওয়া যায় তাহলে নাকি আমার আপনাদের ভাইয়ের কাছে বেশি ভালো লাগে, কিন্তু আমার কাছে ঠিক ওরকম একটা বেশি ভালো লাগে না। এই তো আমার মুরগির মাংস রান্না করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি পোলাওটা রান্না করে নেব। এক পাশে পানি গরম করে দিয়েছি বসে, আর এ পাশে আমি বাটার দিয়ে আজকে ইউজ করতেছি। যেহেতু আমাদের বাসায় সরিষার তেল বেশি খাওয়া হয়, তার কারণে সয়াবিন তেলটা শেষ হয়ে গিয়েছে। আর এখানে ফ্রিজে বাটার ছিল, সেই বাটার আর অল্প একটু সরিষার তেল দিয়ে আমি আজকে পোলাওটা রান্না করছি, আর ভীষণ মজা হয়েছিল। আর বিশেষ করে সাদা পোলাও বা যেটাই হোক, আমরা যদি ঘিটাই ব্যবহার করি আসলে একটা অন্যরকম ফ্লেভার বের হয়। আর এই যে সাদা পোলাও আমি যেভাবে রান্না করতেছি, এখানে কিন্তু আমি পেঁয়াজটা বেরেস্তার মতো করে নিয়েছি, যার কারণে দেখা যায় কি অনেক সেন্ট বের হয়। আর অনেক সেন্ট হওয়ার জন্য কিন্তু এইভাবে সাদা পোলাওটা রান্না করলে একটা বিয়ে বাড়ির মতো ফ্লেভার আসে। আর এখানে আমি কাঁচামরিচ, দারচিনি, লবঙ্গ, তারপরে সাদা মশলা, কালো সাদা মশলা, তার তেজপাতা, জিরা, আদা রসুন বাটা, লবণ সব কিছু দিয়ে এই যেভাবে চালটাকে সুন্দর করে ভাজিয়ে নিচ্ছি। এখানে যদি আমি গুঁড়া দুধ ইউজ করতাম তাহলে আমার পোলাওটা কিন্তু সাদা হতো, বাট একটু হালকা হালকা লাল থাকতো, সেটা কোনো সমস্যাই না। কিন্তু আমি এখানে গুঁড়া দুধ ইউজ করিনি। যখন আমি বেশি একদম মানে এভাবে পেঁয়াজটা লাল করি না, ঠিক তখনই গুঁড়া দুধটা ইউজ করি, তাহলে একদম সাদা মানে দেখা যায় পোলাওটা। আর এই পোলাওটা এভাবে রান্না করলে কিন্তু ভীষণ মজা হয়। আর আমার বাসার আমার হাতের পোলাও সবার অনেক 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 পছন্দ। যাই হোক, কিছু করার নাই।
পরিস্থিতি, দেশের পরিস্থিতি যেরকমই হোক, এখন বাসায় যেহেতু সবাই এরকম খা পোলাওটা খাবে, এখন পোলাও রান্না করতেছি, কিন্তু বাহিরে এত আওয়াজ হচ্ছে, সবাই দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, দেশটা নাকি স্বাধীন হয়ে গেছে। আসলে আমাদের দেশটা আরেকবারের মতো স্বাধীন হয়ে গেছে। আর এসব দেখতে দেখতে আমার খাওয়ার রুচিটাই মনে হচ্ছে যে চলে গেছে, আমি খাইতে পারতেছিলাম না। দেখেন ছোট্ট একটা হাফ প্লেটের ভেতরে অল্প একটু পোলাও নিয়েছি আর এক পিস মুরগির মাংসটা নিয়েই আমি খাচ্ছিলাম। আসলে অন্যরকম একটা ফিলিংস কাজ করতেছিল। আর এভাবেই আজকের দিনটা পার করে দিলাম। অন্যান্য দিন যাতে সবার ভালো যায় সেই দোয়াটাই করি। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন আর দেশের সাথেই থাকবেন।